ও তুই কোথায় এসছিস?
পার্কে এসেছি দেওয়াল।
ও পার্কে এসছিস? ওই পুকুরে স্নান করবি?
কলারপুর পার্ক। নাচ করবো না, আমার ভয় লাগে।
ভয় লাগে? স্নান করবি না? এই বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? আর এখানে দেখ কত রকমের নৌকা আছে, এর মধ্যে কোনটাতে চাপবে তুমি? ড্রাগনে?
না, ও হাত সাথে
ও হাঁসটাতে চাপবে, ড্রাগনে চাপবে না? বাবু কত উট বসে আছে।
চাপবো একটা উঠে উঠতেছে।
কোথায় চাপবে? এই উঠে চাপবে?
হুম,
উটটা ঘুমাচ্ছে, দেখেছিস?
তো তুই তো খোলা তো।
উটটা কেমন করছে বলতো বাবু?
হরে কৃষ্ণ বলছে।
কি বাবু তোমার হাতে কি ওটা?
ওই দেখো, ওইখানে আমি এটা পড়াই ছিল, ওই দেখো।
আচ্ছা না, গাছে গাছে হাত দিও না, এদিকে এসো।
কই দিব আমাকে।
বাবুকে দেখতে পাচ্ছি না, বাবু কোথায় গেল? এইদিকেও তো নেই, কোথাও নেই, কোথাও নেই।
এই কি চুরি করছিস?
এই তো বাবু, এই বাবু তুই এখানে কি করছিস?
নারকেল পাচ্ছি।
কি চুরি করছিস?
ই বাবা, এই ছোট ছোট নারকেলগুলোকে পাচ্ছিস? চলে আয়, উঠে আয়।
কি চুরি করছিস?
কি ছোট্ট গাছে কত ডাব ধরে আছে নারকেল। বাবু দেখ,
এই ফুলগুলো প্রচুর টাকা দাম, বিক্রি করতে হবে বাবা।
পারবে না, ঠিক আছে?
কত চাচুনি ফেলো
ওই তো ওই বোর্ডে লেখা আছে।
ওই তো লেখা আছে ওদা,
ফুলটা কত সুন্দর বলতো বাবু।
Do not নাকি লেখা আছে ওদা টাচ।
এই বাবু ওই দেখ কত ফুল ধরে আছে, একটা ফুল তোল তো, একটা ফুল তুলে দে তো। আমাকে তুলো না, আমাকে। এই বাবু ওই ফুলটা তোল। আমাকে তুলো না, আমাকে। কিসে কথা বলছে? ফুলে কথা বলছে। এত সুন্দর ফুল, তুলিস না, তুলিস না, চলে আয়। বাবু তোর পাচ্ছিস না কি ওটা? হাত দিও না, ছিঁড়ে ছিঁড়বে না, এমনি দাঁড়িয়ে থাকো।
বলছে হাত দিয়ে না মানা করেছে না, don't touch do not touch লি, don't touch লিখলো।
ঠিক আছে বাবু দেখো এটা কত সুন্দর ফুলটা, কত সুন্দর লাগছে না? কেমন বাবু?
এরকম করি
আয় এইদিকে আয় বাবু, দেখ এইদিকে কত ফুল দেখ।
দেখি দাঁড়া, এখানে দাঁড়া, তুলে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলে নি। বাহ কি দারুণ উঠছে অঙ্কনের এইখানে ছবিটা দেখো।
ওই দেখো স্ট্রবেরি।
ওই দা ওই দা বাবু, এখানে সব স্ট্রবেরি
বাবু স্ট্রবেরি খাবি?
হ্যাঁ,
এই দেখ গাছগুলোতে কত স্ট্রবেরি হয়েছে বলতো।
আর ফুল হয়েছে তো, এই দেখো।
হ্যাঁ ওগুলো তো স্ট্রবেরির ফুল, আর ওটা স্ট্রবেরি। ওই দেখ
ফুল ফুটেছে ডালিয়া।
তোমার না
ব্যাপক ফুলগুলো,
এই দেখো এগুলো দারুণ লাগছে দেখতে।
এত সুন্দর।
এত সুন্দর লাগছে দেখতে, ব্যাপ খুব সুন্দর। বাবু এই ফুলটা কেমন বলো তো? খুব সুন্দর না? এই ফুলগুলো খুব সুন্দর।
আর গাছ নাই,
বাবু এসো এইদিকে।
মাম্মা
এই তো বাঘের ছবি ওখানে।
আরে মধ্যে
তৈরি হচ্ছে।
এইগুলো এখন হচ্ছে তৈরি।
ও যাই না ধুলু উঠছে পালিয়েছে। এক দুই তিন চার।
তুমি এখানে অনেক কটা পশু আর বার্ড আছে, তুমি কোনটা চাপবে? তিমি মাছ আছে, কোনটা যাবে? তিমি মাছে? এই বাবু যা, কোনটা যাবে? তিমি মাছে না ঘোড়াতে না হাতিতে না পাখিতে, কোনটাই
না দাও দৌড়ে
ধরবে? কেমন লাগছে? কি হলো, পড়বে?
তুলে নি।
কেমন সেন্ট বাবু রজনীগন্ধার?
দিয়ে মাথায় লাগিয়ে দেবো এটা।
খুব সেন্ট না? ব্যাপক। বাবু এই বাবু, ওই দা উটটা শুয়ে আছে কেমন করে, তুই চাপবি উটের উপরে?
না
চাপবি না কেন? ওদের ওদের কষ্ট হবে সেই জন্য উঠবি না?
ভালো লাগে না। না
এই দা দুটো উট, একটা উটের গাড়ি আর একটা উট শুয়ে আছে। বাবা চল চল চল,
আম
কেমন করছে বলতো?
আর চলো
ওট ওট, এই পালাস না পালাস না, কিছু করবে না। এই বাবু বাবু তুই কিসে চাপবি? এই উটের গাড়িতে না ওই উটটা শুয়ে আছে উটের পিঠে, কোনটাতে চাপবি? উটের পিঠে? ভয় করবি না তো? চল তোকে উটের পিঠেই চাপাবো আজকে। কি হলো, চাপবি না? বাবু কোথায় আছিস? বাবু কোথায় আছিস? এই বাবু কোথায় আছিস তুই? পাহাড়ে? আমাকে নিয়ে যাবি না? কিন্তু স্লিপ করে পড়বি না, পড়ে যাবে একদম নিচে। স্লিপ করবি না, এমনি ভালো করে হেঁটে চলো, ভালো করে নামো পাহাড় থেকে, আস্তে। এই যা পড়ে গেলি, আয় এখানে আয়, উপরে উঠাই, আস্তে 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 চল। ওই পাহাড়ে উঠবি? চল আস্তে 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 বাবু আস্তে।
এই বাবু এখানে আয় তাড়াতাড়ি, এখানে আয়, একটা জিনিস দেখাবো, তাড়াতাড়ি আয়। দেখ তো এই উটগুলো কি করছে। একটা উট বসে আছে আর একটা উট দাঁড়িয়ে আছে। তুই কোন উটটাতে চাপবি? বসে আছে ওইটার? চাপতে পারবি তো? ভয় করবি না? চল তোকে চাপাবো। এই বাবু লাফাচ্ছিস কেন? এই বাবু লাফাচ্ছিস কেন?
ওই দেখো উট।
কোথায় উট? হ্যাঁ তো দুটো দুটো উট, একটা উটের গাড়ি আর একটা উট শুয়ে আছে। তুই চাপবি নাকি উটের উপরে?
না ভালো লাগছে না।
ভালো লাগছে না? তা উটগুলোকে দেখবি, দেখ আমাদের দিকে তাকাচ্ছে উটটা, দেখবি তুই একটু চিৎকার কর, দেখ উটটা দেখেছিস তোর দিকে তাকাচ্ছে। উটটা কেমন করে তাকাচ্ছে বলতো? এই বাবু একটা ম্যাজিক দেখবি? তুই আ করে চিৎকার কর, দেখ উটটা তোর দিকে তাকাবে। কর কর, তো তাকাক না, আর একবার।
তাকিয়ে নিল আগে। আহ!
ও খুঁজছে কোথায় আওয়াজ আসছে, এইদিকে এইদিকে। দেখছিস ও তাকাচ্ছে কোন দিকে আওয়াজ আসলো আমার। এই বাবু কাকে ডাকছিস তুই ওই করে?
আহ!
ওই দেখ উটটা তোর দিকে তাকাচ্ছে, তুই ডাকছিস আর
ও কি ভাবছে এবার?
ও ভাবছি কোথায় আওয়াজ আসছে।
I go go I my god,
ওই ওই দেখ ওই দেখ আমাদের দিকে তাকাচ্ছে।
বুড়ো হয়ে গেছে।
হুম চাপছে নাকি? এই বাবু তুমি কোন গাড়িতে চাপবে?
আমি কাছে চাপবো না।
তুমি চাপবে না উঠে গাড়িতে? একটা শুয়ে আছে আর একটা দাঁড়িয়ে আছে। কি বলো?
এটা আর এটা একই,
হ্যাঁ একই, দুটো একই কিন্তু কালার আলাদা।
এটা রেড আর এটা ইয়েলো, আর এটা হোয়াইট আর ওইটা হোয়াইট একই।
হুম হুম ওই দুটো এক আর এই দুটো এক, কালার আলাদা। তুমি কোনটাতে চাপবে?
আমি হচ্ছে ওইটাতে।
আচ্ছা।
দাও।